অস্ট্রেলিয়ার ক্রিকেটে মদ্যপান কেলেঙ্কারি, ম্যাক্সওয়েলকে কোচ, আর মদ খেলে দায় কিন্তু আমাদের নয়। জলসায় গিয়ে মদ্যপান করে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল গ্লেন ম্যাক্সওয়েলকে। অস্ট্রেলিয়া ক্রিকেটারের কাণ্ড নিয়ে তদন্ত শুরু করেছে সেদেশের বোর্ড। বুধবার তাকে ফেরানো হলো টি টোয়েন্টি দলে। তারপরই কড়া বার্তা দিয়ে কোচ জানালেন, ভবিষ্যতে এ ধরনের কাজ যাতে ও না করেন তার জন্য সতর্ক করে দেওয়া হয়েছে ম্যাক্সওয়েলকে। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে চোদ্দ সদস্যের দল ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। বিশ্রাম দেওয়া হয়েছে মিচেল স্টার্ক, প্যাট কামিন্স এবং স্টিভ স্মিথকে। দলকে নেতৃত্ব দেবেন মিচেল মার্শ। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসাবেই তারা এই সিরিজকে দেখছে। প্রধান নির্বাচক জর্জ বেইলি বলেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপে কাদের নেওয়া দরকার সেটা এই সিরিজ দেখেই বুঝতে পারব। ম্যাক্সওয়েলের সম্পর্কে কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড বলেছেন, গ্লেনের সঙ্গে আমার কথা হয়েছে, খুব ভালো আলোচনা হয়েছে। ও যাতে নিজের খেয়াল রাখে সেটা দেখা আমাদের দায়িত্ব। ওকে যা বিশ্রাম নেয় এবং রিহ্যাব করে দলের সঙ্গে যোগ দিতে পারে সেই সময় আমরা দিয়েছিলাম। কিন্তু এই ঘটনা ওর কাছে একটা ভালো শিক্ষা বলেই মনে করি। নিজের কাছে কোনটা ভালো সেটা নিজেকেই বুঝতে হবে, নিজের খেয়ালও নিজেকেই রাখতে হবে। অস্ট্রেলিয়ার সাদা বলের ক্রিকেটে maxwell গুরুত্বপূর্ণ অংশ। ওকে দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে দেখা যাবে কিনা জানি না, তবে ও খেলতে চাইলে ভাবতে তো হবেই। অস্ট্রেলিয়ার এক দৈনিক খবর অনুযায়ী গত সপ্তাহে অ্যাডিলেটের একটি কনসার্টে গিয়ে মদ্যপান করেছিলেন maxwell. গভীর রাতে অ্যাম্বুলেন্স করে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে বেশ কিছুক্ষণ চিকিৎসা চলেছিল, তবে রাতে তিনি হাসপাতালে থাকেননি। পরের দিনই অনুশীলন শুরু করে দিয়েছিলেন বলে জানা গিয়েছিল। ওই প্রতিবেদন অনুযায়ী অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের বাকি ক্রিকেটাররাও সেই কনসার্টে আমন্ত্রিত ছিলেন, কিন্তু তাদের সঙ্গে যাননি maxwell, একাই গিয়েছিলেন। সেখানে অস্ট্রেলিয়া প্রাক্তন ক্রিকেটার ব্রেট লির ব্র্যান্ড সিক্স অ্যান্ড আউটের পারফর্ম করেছিল। তারপরই রয়্যাল অ্যাডিলেড হাসপাতালে ভর্তি করা হয়েছিল ম্যাক্সওয়েলকে। আপনার কি মনে হয় কোনো ক্রিকেটার তার কেরিয়ার চলাকালীন কি এই রকম ঘটনার সম্মুখীন হওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।